নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হচ্ছে নবম পঞ্চম রাজযোগ। চার রাশির জীবনে ভাগ্যের সিংহদ্বার খুলছে, জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে চারটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা আজ 3রা ফেব্রুয়ারি থেকে যে অতি শক্তিশালী নবম পঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে, এর ফলে পুরো ফেব্রুয়ারি মাস ভোর সুখবর, আনন্দ ও সমৃদ্ধির মাখবে দুহাত ভরে, যাদের ভাগ্য খুলে যাবে, বলা যেতে পারে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, সেই চার রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। নবম পঞ্চম রাজযোগ কি এবং কোন সেই চার রাশি, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। নবম পঞ্চম রাজযোগ ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগের মধ্যে একটি, যেখানে একটি গ্রহ অপর গ্রহের নবমে, অপর গ্রহটি সেই গ্রহের পঞ্চমে অবস্থান করে। আর এমনই অবস্থান তৈরি হচ্ছে আজ 3রা ফেব্রুয়ারি রাত্রি 9:38-এর পর। কারণ বুধ কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে, বুধের থেকে পঞ্চমে অবস্থান করবে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি, এবং বৃহস্পতি থেকে নবমে অবস্থান করবে কুম্ভ রাশিতে রাজকুমার বুধ। অন্যদিকে আবার শুক্র 6 তারিখ অর্থাৎ 6ই ফেব্রুয়ারি প্রবেশ করবে কুম্ভ রাশিতে। একদিক দিয়ে বুধ এবং বৃহস্পতির নবম পঞ্চম রাজযোগ এবং 6ই ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি এবং শুক্রের নবম পঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ শুক্র থাকবে বৃহস্পতির নবমে, বৃহস্পতি থাকবে শুক্রের পঞ্চমে। এর ফলে দুটি গ্রহের প্রভাব মানব জীবনে, বিশেষ চারটি রাশির জীবনে সর্বাধিক সমৃদ্ধি আনবে। প্রথম যে রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, যারা কোণঠাসা অবস্থা থেকে আবার ঘুরে দাঁড়াবে, সেই রাশিটির নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির শনির সাড়ে সাতি যাচ্ছে, আপনারা অসহায়, আপনাদের জীবনে কোণঠাসা অবস্থার মধ্যে আপনারা রয়ে গেছেন। সেই মীন রাশিকে বলবো, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ নিয়ে আসছে এই নবম পঞ্চম রাজযোগ। এই নবম পঞ্চম রাজযোগের হাত ধরে বিরাট সমৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবে মীন রাশির জাতক জাতিকা।
মীন রাশি জীবনযাত্রায় বিরাট সমৃদ্ধি আছে, জীবনের প্রত্যেকটা দিকে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে সমৃদ্ধি, আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশি হন। আপনার রাশির ঠিক একাদশে এই শুভ যোগ অর্থাৎ নবম পঞ্চম রাজযোগ আপনার মনের ইচ্ছাগুলো অবশ্যই পূরণ করবে। দীর্ঘদিন বাদে আপনি নিজেকে আরও বেশি সৌভাগ্যবান হিসাবে মনে করতেই পারেন। শনির সাড়ে সাতির অশুভ প্রভাবে আপনার যা যা হারিয়েছে সমস্ত কিছু আপনি রিটার্ন পাবেন। আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দে ভরপুর হয়ে উঠবে, জীবন হয়ে উঠবে একটা উন্নতির সোপান হিসাবে। সুতরাং মীন রাশির কাছে অবশ্যই একটা সৌভাগ্যের বছর হতে চলেছে, এই সৌভাগ্যের মাস হতে চলেছে। এই নবম পঞ্চম রাজযোগের হাত ধরেই আপনাদের জীবনে ভাগ্যের ঘুমন্ত ভাগ্যের খুলবেই খুলবে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই যথেষ্ট সৌভাগ্যবান হবে, যাদের নবম স্থানে এই যোগ তৈরি হচ্ছে, সেই রাশিটির নাম মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে এই সৌভাগ্য যোগ অবস্থান করছে, যা মিথুন রাশির কাছে খুবই সৌভাগ্যের। আপনি যদি মিথুন রাশি হন, এই নবম পঞ্চমের রাজযোগের হাত ধরে আপনার জীবনে ঘটে যাবে সেই ঘটনা যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। আকস্মিক অর্থালাভ, যা অবশ্যই আপনার জীবনকে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধির নতুন রেখাপাত দেখাবে। আপনার জীবনে ঘটবে নতুনত্বের ছোঁয়া আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মিথুন রাশি হন, আপনার কর্মজীবনেও সৌভাগ্য সৌভাগ্য, আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট স্ট্রং পজিশানে উঠতে পারবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মিথুন রাশির কাছে অবশ্যই সৌভাগ্যের খবর আছে। আপনার জীবনে অবশ্যই একটা নতুন উন্নতির জোয়ার আসবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশিটি অবশ্যই সৌভাগ্যবান হবে, যাদের রাশির কেন্দ্রস্থান অর্থাৎ চতুর্থ স্থানে এই শুভ যোগ তৈরি হচ্ছে, সেই রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জীবনে বিরাট বিরাট সৌভাগ্য খবর আসতে চলেছে কাল থেকেই। শুভ নবম পঞ্চম রাজযোগের হাত ধরে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য, ভরপুর সুখ সমৃদ্ধি আনন্দ লাভ করবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনও ঘটবে আনন্দকর মুহূর্ত, আপনিও জীবনে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। জীবনের প্রত্যেকটা দিক আপনার কাছে খুলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার কর্ম গৃহ পরিবেশে উন্নতি হবে, মায়ের আশীর্বাদ পাবেন, পিতার ভালোবাসা পাবেন। সবচেয়ে বড় কথা, আপনার আর্থিক উন্নতি ঘটবে, আপনার যে ধার দেনা পরিশোধ হবে, আপনার জীবনকে বিরাট উচ্চতায় নিয়ে যাবে এই নবম পঞ্চম রাজযোগ। এই নবম পঞ্চম রাজযোগের হাত ধরেই আপনি জীবনের প্রকৃত কাহানি লিখতে পারবেন, আপনার ঘুমন্ত ভাগ্য খুলবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর শেষ রাশিটি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির জীবনেও বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে এই নবম পঞ্চম রাজযোগের হাত ধরে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ, উন্নতি যোগ। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে বিশেষ বিশেষ সমৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি ও মীন রাশি এই চার রাশিকে বলবো নবম পঞ্চম রাজযোগ বৃহস্পতি এবং বুধের, বৃহস্পতি এবং শুক্রের আপনাদের জীবনে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, জীবনে আসবে নতুন নতুন সুযোগ, জীবনে আসবে সমৃদ্ধি যোগ আর বড় ধরনের লটারি জেতার সুযোগ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।